এক ছিল জঙ্গলের ভেতরে দুষ্টু এক বানর, নাম তার মিঠু। মিঠু সারাদিন গাছে গাছে লাফালাফি করে আর সব প্রাণীদের সাথে মজা করে। তার একটাই দোষ, সে সব সময় অন্যের জিনিস নিয়ে খেলা করতে ভালোবাসত। একদিন দুপুরে জঙ্গলের পাশ দিয়ে এক ফেরিওয়ালা যাচ্ছিল। ফেরিওয়ালার মাথায় ছিল একটি বড় ঝুড়ি, আর ঝুড়িতে ছিল লাল, নীল, সবুজ, হলুদ, কত রঙের সুন্দর সুন্দর টুপি। গরমে হাঁপাতে হাঁপাতে ফেরিওয়ালা একটা গাছের নিচে বসে ঘুমিয়ে পড়ল। মিঠু তখন গাছের ডালে বসে সব দেখছিল। সে ঝটপট নেমে এসে টুপিগুলো একে একে বের করে গাছে উঠিয়ে নিল। কিছুক্ষণের মধ্যেই পুরো জঙ্গলের বানররা এসে হাজির। সবাই মাথায় রঙিন টুপি পরে নাচতে শুরু করল। কেউ উল্টোপাল্টা ঘুরছে, কেউ গাছে ঝুলে টুপির প্রদর্শনী করছে। ফেরিওয়ালা জেগে উঠে দেখল তার ঝুড়ি একেবারে খালি। সে মাথায় হাত দিয়ে কেঁদে উঠল, আহা, আমার সব টুপি গেল কোথায়? উপরে তাকিয়ে দেখে গাছে গাছে বানররা তার টুপিগুলো পরে আছে। সে অনেক অনুরোধ করল, দয়া করে আমার টুপিগুলো ফেরত দাও, এগুলো বিক্রি না করতে পারলে আমি খেতে পাব না গি। কিন্তু বানররা তো শুধু মজা করে। তারা উল্টোপাল্টা আওয়াজ করে হাত পা নেড়ে হাসাহাসি শুরু করল। ফেরিওয়ালা কিছুক্ষণ ভেবে গেল। হঠাৎ তার মাথায় বুদ্ধি এল। সে নিজের মাথার টুপিটা খুলে মাটিতে ছুড়ে দিল। সব বানর মিঠুর দিকে তাকাল। মিঠু ছিল নেতা। সে ফেরিওয়ালাকে নকল করে মাথার টুপি খুলে মাটিতে ছুড়ে দিল। সঙ্গে সঙ্গে অন্য সব বানরও তাই করল। এবার ফেরিওয়ালা দৌড়ে সব টুপি একসাথে কুড়িয়ে নিল। বানররা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তারা ভেবেছিল খেলা, কিন্তু ফেরিওয়ালা নিজের বুদ্ধি দিয়ে টুপিগুলো ফেরত পেয়েছে। ফেরিওয়ালা হেসে বলল, দুষ্টামি করলে ক্ষতি হয়, কিন্তু বুদ্ধি খাটালে সমাধান মেলে গু। মিঠু তখন লজ্জা পেয়ে বলল, আচ্ছা, এবার থেকে আমি আর অন্যের জিনিস নিয়ে খেলা করব না গিয়ে। তারপর থেকে মিঠু আর টুপি চুরি করেনি। তবে সে এখনও জঙ্গলে সবাইকে হাসায় আর খুশি রাখে।